এবার চপের জন্যে পারফেক্ট একদম হয়ে গেছে। এই যে আমার এবার রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে তুলতে হবে। নমস্কার বন্ধুরা, অপর্ণার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি সন্ধ্যের টিফিন বানাচ্ছি, এই যে মোচার চপ। এই যে মোচাটাকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছি, আর আমি এই তিনটে আলু সিদ্ধ করেছি একই সাথে। আর এই যে আদা লঙ্কা বাটা আছে, কাঁচা লঙ্কা আর আদা বাটা, আর এই ভাজা মশলা। এবার আমি বানাই তরকারিটা, মোচার জন্য তরকারিটা করে আপনারা দেখুন কীভাবে বানাচ্ছি আমি। সন্ধ্যের সময় সবারই খেতে ইচ্ছা করে একটু সন্ধ্যের টিফিন। এবার বাইরে তো যেতে পারছি না, ঘরেতেই করতে হবে। দেখি মোচা ছিল, কাটাই ছিল মোচাটা, তারপরে দুপুরে সিদ্ধ করে রেখে দিয়েছি। এখন সন্ধ্যের সময় আমি চপটা করব। কড়াইতে একটু তেল দিলাম, তেলটা গরম হোক। সন্ধ্যের সময় সবারই একটু টিফিন খেতে ইচ্ছা করে, কেউ তেলে ভাজা খায়, সবারই তো সন্ধ্যের সময় টিফিন খেতে ইচ্ছা করে। তা আজকে তো খেতে ইচ্ছা করছে চপ খেতে। কি আলুর চপ তো করা যাবে না, আমি যে না মোচা কাটা আছে, মোচা দিয়েই চপটা করি। বাইরেও যেতে পারি না সবসময়ের জন্য, আর বাইরে খাওয়াও যায় না, যা করি ঘরে তৈরি করি একটু আধটু। তেলে ভাজাটা কমই খাই, কিন্তু আজকে একটু খেতে ইচ্ছা করলো চপ। তা আমি যে না মোচা কাটা আছে, মোচা দিয়ে চপ করি, এটাই ভালো লাগবে খেতে। পরে তেলটা গরম হয়ে গেছে, একটু পাঁচফোড়ন দেবো। এই দেখেন বন্ধুরা, এই যে পাঁচফোড়ন একটু, ওটাকে আমি একটু চটকে নেব হাত দিয়ে, এই যে ম্যাশ করে রেখে দেবো। মোচার চপ করতে গেলে একটু আলু দিতেই হবে, না তো চপের এটা তৈরি হবে না আপনার। ম্যাশ করে রেখে দিলাম। এবার মোচাটা আমি কড়াইতে দিয়ে দেবো। আলুর চপের থেকে মোচার চপটা খেতেই ভালো লাগে। আমি পুরো দোকানের মতনই তৈরি করব, তবে আমরা পেঁয়াজ রসুনটা দেবো না, নিরামিষ মোচার চপ তৈরি করব। আর যারা পেঁয়াজ রসুন খেতে ভালোবাসেন তারা পেঁয়াজ রসুন দিয়ে করবেন।
আমি যে কোনো চপ নিরামিষটাই বেশি ভালোবাসি, তো আমাদের বাড়িতে সবাই নিরামিষটাই খেতে ভালোবাসে। তো চপ বলুন আর সিঙ্গারা যাই হোক, এটা নিরামিষ হবে, কোনো রসুন না পেঁয়াজও না। এবার আমি এখানে আলুটা গ্রেট করা আছে, এটাও দিয়ে দেবো। এই যে হাত দিয়ে করে রেখেছি আমি। এবার আলুটা না দিলে এটা আঠা আঠা হবে না, শুধু মোচাটা করলে মোচাটা ছাড়া ছাড়া হয়ে যাবে না, তার জন্য আলুটা দিতে হয়। এবার দেবো আমি এই যে দেখুন বন্ধুরা, এই যে আদা আর কাঁচা লঙ্কা বাটা করা আছে, এই যে এটা আমি দিয়ে দেবো। আর একটু দেবো মিষ্টি চিনি, নিরামিষ তো, এই যে অল্প একটু আরেকটু দিলাম, 1.5 চামচ চিনি দিলাম। তারপরে আমি নুন হলুদ দেবো। এই যে বন্ধুরা, এই যে হলুদ দিলাম, আর দেবো লবণ। এই যে এটা একটু টাইট করতে হবে, তার জন্য কি দিতে হবে, একটু বেসন আমি এর ভিতরে দিয়ে দেবো। বেসন দিলে এটা একটু টাইট হয়ে যাবে, না তো এটাকে আমি গোল করতে পারবো না। গ্যাসটা কমিয়ে দিলাম। আমি যেভাবে তরকারিটা করছি মোচার চপের, এইভাবে আপনি চপের তরকারিটা করবেন, দেখবেন ভালো লাগবে খেতে, অসাধারণ লাগবে খেতে। বেসনটা দিলে কি তরকারিটা পুরো টাইট হয়ে যাবে। আমার আরেকটু বেসন লাগবে। প্রথমে 3 চামচ দিয়েছি, আবার একটু দিলাম। দেখেছেন কেমন টাইট হয়ে গেছে। এবার আমি ভাজা মশলাটা দেব।
মা, মা।
এই যে বন্ধুরা, এই যে আমি এটাকে ভেজে রেখে গুঁড়ো করেছি। এর ভিতরে আছে গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি আর 3টে শুকনো লঙ্কা। এই কটাকে আমি ভেজে গুঁড়ো করেছি। পুরো শুকনো খোলাই আপনারা ভেজে নেবেন, নিয়ে গুঁড়ো করবেন। আমার তরকারি হয়ে গেছে। এবার এটাকে আমি থালার মধ্যে রাখবো। দেখেন এবার কেমন টাইট হয়ে গেছে। এবার চপের জন্যে পারফেক্ট একদম হয়ে গেছে। এবার এটাকে আমি নামাবো। এর মধ্যে আমি গরম মশলা দিলাম না, গরমে তো ওই গরম মশলাটা আমি দিলাম না। আপনাদের যদি ভালো লাগে আপনারা গরম মশলাটা দেবেন। ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যাবে।
আমি গুলবো, দলা দলা আছে, এগুলো আমি ভালো করে ভেঙে নিই হাত দিয়ে। অল্প করে জল দেবো, একসাথে বেশি জল দিলে ভালো হবে না এটাকে। অল্প অল্প জল দিয়ে মাখবো আমি। করে যদি না মাখতে পারি তাহলে কিন্তু চপটা হবে না, এইভাবে ফেনাতে হবে। কালার ফুড দেবো অল্প একটু অল্প। এই দেখেন, এই যে এইটুখানি, এখানে সামান্য একটু জল দিতে হবে। এই দেখেন, এইটুখানি জল দিলাম। চপ করতে গেলে বেশি পাতলা করা যাবে না, আবার বেশি ঘন হলেও আবার হবে না। এই যে চপের জন্যে রেডি। এবার আমি এর ভিতরে লবণ দেবো আর একটু খাবার সোডা এবার দেবো। এই যে লবণ, যেহেতু তরকারিতে দেওয়া আছে বেশি লবণ দেবো না। এই ছোটো চামচে এক চামচ দিয়েছি আর এই অল্প একটু। এই যে দেখেন, এই যে আর কিছু লাগবে না। এবার এটাকে আমি আবার ভালো করে মাখবো, এইভাবে ফেনাবেন। হয়ে গেছে। এবার গ্যাস নিই চ্যাপটা করে, না তো ওখানে গ্যাস ধরাতে গেলে দেরি হয়ে যাবে। এই যে গোল করার জন্য, চ্যাপটা করার জন্য একটা গ্লাস নিয়েছি, আর একটা এই যে প্লাস্টিক নিয়েছি, আর একটা থালার মধ্যে প্লাস্টিক রেখেছি, রাখবো, নয়তো থালায় শুধু রাখা যাবে না। এই যে এইভাবে গোল করতে হবে, করে এই প্লাস্টিকের ভিতরে এই জায়গাটায় ঠিক দিতে হবে। দিয়ে আমি এইভাবে চাপ দেবো। এই যে গ্লাস দিয়ে চাপ দিলাম। এই দেখেন বন্ধুরা, এই যে চলে এসছে, দেখেছেন? এটাকে আমার এই প্লাস্টিকেই রাখতে হবে, অন্য জায়গায় রাখা যাবে না। থালায় রাখলে এটাকে আপনি পরে তুলতেই পারবেন না। বেশি করে তরকারি দিয়ে আমি একটু বড় বড় করব।
ওটা ঢাকনা দিয়েও অনেকে করে, অনেকে হাত দিয়ে চেপেও করে। এটা দোকানের হলে আপনার তরকারি কম দিত, পাতলা করে করতো। বাড়িতে করা ওই যে সুন্দর করে করি। সবই একই সাইজে। আর একটা করব, তারপরে ওগুলো ভেজে আবার এগুলো আবার করবো। কিন্তু একসাথে সব কটা ভাজলে ঠান্ডা হয়ে যাবে। এবার ওগুলো যখন কেউ থাকবে যদি বলে ভাজতে, তখন ভেজে দেবো। এই যে কড়াইতে তেল দিলাম, দেখুন, দেখুন চপগুলো কত বড় বড় হয়েছে। দেখুন বন্ধুরা, আপনার দোকানের থেকেও ভালো চপ হয়েছে। দেখুন বন্ধুরা, এটা চপটা আপনারা শুধু দেখুন কি সুন্দর হয়েছে, যেমন ফুলেছে তেমনি বড় বড়। এই দেখুন, আপনাদের কারো যদি মন চায় আমার হাতে চপ খেতে, তাহলে আমার বাড়ি চলে আসুন। এবারে ভালোবেসে আপনাদের মন থেকে আমি চপটা সুন্দর করে খাওয়াবো। এই যে এইভাবে, ঠিক এইভাবে তুলতে হবে। এই যে পুরো ভালোবেসে দিতে হবে, আলতোভাবে ছাড়তে হবে। আর ইচ্ছা করবে বলুন তো দোকানে চপ খেতে, এই এত সুন্দর চপ দেখলে। দেখুন বন্ধুরা, এই যে এটাও হয়ে গেছে। এবার এটাও নামাবো আমি। আমি একটা একটা করে ভাজছি কেন, তেলটা কম দেওয়া তো, ওই জন্য একটা একটা করে ভাজছি। দেখুন চপগুলো কত সুন্দর ফুলছে। আমি যেভাবে বেসনটা গুলেছি এইভাবে আপনারা গুলবেন, দেখবেন প্রত্যেকটা চপ ফুলবে। আপনার যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে নতুন নতুন ভিডিও আমি করে আপনাদেরকে আমি দেখাবো।
আপনারা বলবেন আমি কি কি করব, সেটাকে আমি করার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, এই যে আমার হাতে বানানো চপ, এই যে আমি বানিয়েছি, দেখেন কেমন লাগছে। এই যে ভেঙে আমি খাচ্ছি, এই দেখুন ভিতরটা দেখুন আপনারা, এই যে কত সুন্দর হয়েছে।